কোথায় যেন আহাট শোনা যায়।
রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাইকা, সবাই হয়তো রোজা রেখেছে, রমজান মাস, এখন হয়তো ইফতার খুলবে, আর পনেরো মিনিট পরে আজান দিবে। এখন কোনো রিক্সাও দেখতেছি না। আর এখান থেকে কুসুমপুর এলাকা অনেক দূর, হাইটটাও যাওয়া যাবে না। দেখি কোনো রিক্সা পাওয়া যায় কিনা। এখানে আর কতক্ষণ ওয়েট করি। এর মধ্যে একটা রিক্সা দেখতেছি এদিকে আইতাছে, আইসা আমার সামনে দাঁড়াইলো। তাকে আমি জিজ্ঞেস করলাম, কুসুমপুর যাইবেন? তারপর সে বলল,
হ্যাঁ বাবু, যাবো, বসেন।
তারপর আমি রিক্সায় উঠতে বসলাম। রিক্সা ছুটালো, রিক্সা চলতেই আছে। চারো সাইডা পাখিতে ডাকাডাকি করতেছে। এর মধ্যে আজান দিল।
বাবু, সামনে শিমুলতলী বাজার আছে, ওখানে ইফতারি পাবেন, যাওয়ার সময় পথে বাজবে।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলো, যাওয়ার সময় ইফতারি কিনা নিতে হবে। চারো সাইডা পাখিতে ডাকাডাকি করতেছে, হালকা হালকা অনেক বাতাস আসতেছে। রিক্সা চলতেই আছে। অনেকক্ষণ চলার পর পথ শেষ হইতাছে না। বাজারটা আরো কত দূর?
হ্যাঁ বাবু, আইসা পড়ছি, আর অল্প একটু দূর আছে।
সামনে দেখতেছি একটা বড় ব্রিজ, ওই ব্রিজের ওই পাশে মনে হয় সেই বাজারটা। ওইখানে যাইয়া এখন ইফতারি কিনতে হবে, অনেক ক্ষুধাও লেগেছে। এখানে গাড়িটা রাখো, আমি যাইয়া ইফতারি কিনে আনি। তারপর আমি গাড়ি থেকে নেমে আস্তে আস্তে হাঁটা ধরলাম দোকান মিন। সামনে অনেক দোকানপাট, একটা দোকানে দেখতেছি অনেক মানুষ ওখানে। আরে বন্ধু, তোরা এখানে তোরা এখানে কি করস?
আরে রফিক বন্ধু, তুই আইসিস কোন সুম?
আরে বন্ধু, একতলায় আইছি, তোরা এখানে কি করস? আমি তো এখানে ইফতারি কিনতে আইছি।
আমরা ওই দোকানে ইফতারি কিনতে আইছি।
আমার ছোটকালে দুই বন্ধু, এক বন্ধুর নাম হচ্ছে আমির আর এক বন্ধুর নাম হচ্ছে অর্ক। আচ্ছা বন্ধু, তাহলে তোরা থাক, আমি তাহলে আসি, অনেক রাত হয়ে যাইতাছে।
বন্ধু, সাবধানে বাসায় যাস, কারণ আজকে অমাবস্যার রাত। এই রাতে কিন্তু প্রেতাত্মা ঘুরে বেড়ায়।
এইসব জিন ভূতের কথা আমি একদমই বিশ্বাস করি না। আমার মনে হয় এইসব মানুষকে ভয় দেখানোর জন্য বলে। আর তাছাড়া আল্লাহর উপরে বিশ্বাস থাকলে কেউই কিছু করতে পারবে না।
রফিক, তুই যা বলতেছিস এটা হয়তো ঠিক। আমাদের পূর্বপুরুষরা শুধু শুধু এই কথা বলেনি, তারা হয়তো কিছু দেখেছে অথবা জেনেছে, এই কারণে আমাদের বারবার বলে গিয়েছে।
আমি তো এইসব কোনোদিনও দেখি নাই কা। এইসব যে আছে তার অস্তিত্ব আমি কোনোদিনও টের পাই নাই কা। আমি কেন এইসব জিনিস বিশ্বাস করব? যেই সব জিনিস চোখে দেখা যায় না, যেই সব জিনিস অনুভব করা যায় না। তোরা খালি শুধু শুধু ভয় পাস। যদি সত্যিই জিন থেকে থাকতো তাহলে এই গ্রামের কেউই না কেউই তো দেখতো, তাহলে আমরাও তো জানতে পারতাম।
আমাদের সাথে কথা হয়নি, কারণ এরকম কেউ বেঁচেছে? কালীপুর রাজবাড়িতে যে গিয়েছে সে কখনো বেঁচে ফিরে আসেনি। ফজরের আগে কালীপুর রাজবাড়িটা অনেক ভয়ানক হয়ে ওঠে।
তাহলে আমি আজকে রাতে কালীপুর রাজবাড়িতে যাব, আমি প্রমাণ করে দেব প্রেতাত্মা বলতে জিন বলতে কোনো কিছুই হয় না।
বন্ধু, আজকে রাতে একটার দিকে দুধখালি পুরনো ব্রিজের উপরে আইবা সবাই।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তাহলে আজকে রাতে একটার দিকে তোদের সাথে দেখা হবে। আচ্ছা তাহলে আজকে রাত একটার দিকে তোদের সাথে দেখা হবে পুরনো দুধখালি ব্রিজের উপরে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তাহলে যা, রাত একটা বাজে দেখা হবে।
তারপর আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রিক্সার এখানে আইসা বললাম। তারপর আমি রিক্সায় উঠটা বসলাম। তারপরে রিক্সা ছোটালো। রিক্সা চলতেই আছে। চাইরো সাইড দিয়া শিয়ালে ডাকাডাকি করতেছে। আকাশে অনেক মেঘ ডেকেছে, অনেক জোরে বাতাস ছাড়ছে, অনেক শীত করতেছে। হরিকাকার বাসাটা আর বেশি দূর নাইকা, কাছাকাছি চলে এসেছি। বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। চাইরো সাইড থেকে পাখির ডাক আইতাছে। আর বেশি দূর নাইকা, বাসার সামনে চলে এসেছি। বাসার সামনে আইসা তারপর আমি নামলাম, তারপর তার ভাড়া দিয়ে দিলাম। তারপর রিক্সাওয়ালাটাই চলে গেল। হরি কাকা, হরি কাকা, হরি কাকা, এর মধ্যে হরিকাকা দেখি ঘর থেকে বাইরে এসে আমার সামনে দাঁড়াইলো। তারপর হরিকাকা বললা উঠল,
রফিক, আসতে তো কোনো সমস্যা হয়নি তো?
না হরিকাকা, আসতে কোনো সমস্যা হয় নাই কা।
রফিক, তাহলে বাইরে দাঁড়িয়ে আছো কেন? ঘরের ভিতরে আসো।
তারপর আমি ঘরের দিকে হাঁটা ধরলাম। সিঁড়ি দিয়ে আমি একদম উপরে উঠে এলাম। আজকে রাতে একটার দিকে পুরনো দুধখালি ব্রিজের উপরে যাইতে হবে, তাড়াতাড়ি যাইয়া ঘুমাইতে হবে, আর না হলে তো আবার যাইতে পারবো না।
আজকে অমাবস্যা রাত, বাসা থেকে একদমই বের হবে না।
যে ফেলেই হোক হরিকাকার চোখ ফাঁকি দিয়ে আজকে বাসা থেকে বাইরেইতে হবে। আজকে যদি আমি না যেতে পারি তাহলে তো ওরা আমাকে ভীতু ভাববে। এখন আমি যাইয়া তাহলে শুয়া পড়ি। রাতে একটার দিকে উঠতে হবে। অনেকক্ষণ হাঁটার পর সেই ব্রিজের সামনে আসিয়া পড়লাম। ব্রিজটা আর অল্প একটু দূর আছে। চারি সাইডটা পোকামাকড় ডাকতাছে, অনেক ভয়ানক ভয়ানক শব্দ হইতাছে। আকাশে অনেক মেঘ ডেকেছে, হয়তো এখনই বৃষ্টি নামবে। বৃষ্টির আগে যাইতে হবে, আর না হলে তো ভিজে যাব। আমির আর অর্ক মনে হয় ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ হইছে মনে হয় ওরা আইছে।
আরে রফিক বন্ধু, তোর আসতে এত দেরি হলো কেন?
আরে বলিস না, হরি কাকা চোখ ফাঁকি দেয় তারপর আসা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ানো আর ঠিক হবে না, আকাশ অনেক মেঘ দেখেছে, তাড়াতাড়ি চল।
বৃষ্টি নামার আগেই তাহলে যাইতে হবে, আর নাহলে আবার বৃষ্টি নামলে আমরা আবার ভিজে যেতে পারি।
কালীপুর রাজবাড়ি এই রাস্তা দিয়ে যেতে হয়, এই রাস্তার মাথায় কালীপুর রাজবাড়ি আছে। তাড়াতাড়ি চলো।
তারপর আমরা সবাই কালীপুর রাজবাড়ির মিন রওনা দিলাম। আমরা কালীপুর রাজবাড়ির মিন হাঁটতেই থাকলাম। আকাশে প্রচন্ড মেঘ ডেকেছে, আকাশ পুরা দেখাই যাইতাছে না, রাস্তা পুরা অন্ধকার, চারি সাইডটা ব্যাঙ ডাকতাছে। আমরা হাঁটতেই আছি কিন্তু রাস্তা শেষ হইতাছে না। এর মধ্যে হঠাৎ করে অনেক জোরে বাতাস ছেড়েছে, হয়তো ঝড় হবে। রাস্তাঘাট কোনো কিছুই দেখা যাইতাছে না। কেন জানি না আমার অনেক ভয় লাগতাছে।
কালীপুর রাজবাড়িটা আরো কত দূর?
কালীপুর রাজবাড়ি যাইতে আর মাত্র দশ মিনিট সময় লাগবে।
তারপর আমরা হাঁটতেই থাকি, এর মধ্যেই বাতাসটা কমে গিয়েছে। চারপাশটা অনেক নীরব হয়ে গিয়েছে। পাতি শিয়ালেও ডাকাডাকি করতেছে। এর মধ্যেই কালীপুর রাজবাড়ির সামনে যাইয়া পৌঁছাইলাম।
এটাই সেই বাড়ি রফিক, এখনো সময় আছে, ফিরা চল।
একবার যখন রাজবাড়ির সামনে চইলা এসেছি, রাজবাড়ির ভিতরে আমি যাবই। আমি প্রমাণ করে দেব প্রেতাত্মা বলতে জিন বলতে কোনো কিছুই হয় না।
এখনো সময় আছে, একবার ভাইবা দেখো।
আমি ভাইবা চিন্তায় এসেছি, চলো বাসার ভিতরে ঢুকি। তারপর আমরা রাজবাড়ির মিন এগিয়ে গেলাম। চারো সাইড দিয়া ডাকাডাকি করতেছে, চারো সাইড দিয়া ভয়ানক ভয়ানক শব্দ আইতাছে, আমার অনেক ভয়ও লাগতাছে। তারপর আমরা এক এক করে রাজবাড়ির ভিতরে ঢুকি। তারপর আমরা একদমই দোতলায় চলে যাই। সামনে দেখতাছি দুইটা রুম, পাশেই একটা রুম আছে, ওইখানে একটা খাট আছে। তার ওই পাশে আরো একটা রুম আছে, এইখানেও একটা খাট আছে।
আচ্ছা রফিক বন্ধু, তাহলে তুই থাক, কালকে সকালে তোর সাথে দেখা হবে।
এখন তো আমি যাইয়া ঘুমাবো। আর প্রেতাত্মা বলতে জিন বলতে কোনো কিছুই হয় না, এইটা আমি প্রমাণ করে দেব। তোদের সাথে কালকে সকালে দেখা হবে।
বন্ধু, এই জায়গাটা কিন্তু ফজরের আগে অনেক ভয়ানক থাকে, সাবধানে থাকিস।
আচ্ছা ঠিক আছে, তোরাও সাবধানে বাসায় যাইস।
আচ্ছা, তাহলে তোর সাথে কালকে সকালে দেখা হবে, আমরা তাহলে চইলা যাই।
তারপর আমির আর অর্ক আস্তে আস্তে চলে যায়। আমিও আমার মতন রুমে চলে আসি। অনেক ঘুম পেয়েছে, এখন তাহলে আমি একটু ঘুমাই, সকালবেলা উঠবানে।
এর মধ্যে আমার কাঁচা ঘুমটা ভেঙে গেল। বাইরে অনেক জোরে জোরে বৃষ্টি হইতাছে আর অনেক বাতাস আসতাছে আর মেঘে ডাকতাছে। চাইরো সাইডা শিয়ালের ডাক আইতাছে আর কে জানি মনে হয় কানতাছে। এত রাতে কে কান্দে? আর তো বিছানায় শুয়ে থাকা যায় না, দেখতে হয়তো কে কান্দে। তারপর আমি বিছানা থেকে উঠে বসি। মনে হইতাছে কান্দনের চিৎকারটা বাইরের থেকে আইতাছে আর অনেক ভয়ানক ভয়ানক শব্দ হইতাছে। আমার অনেক ভয় করতাছে। তাহলে কি আসলে কি প্রেতাত্মা বলতে কোনো কিছু আছে? আমি এ একদমই বিশ্বাস করি না। আমি আল্লাহর নাম নিয়ে বাইরে বাইরে। তারপর রুমের থেকে বাইরে দেখি সাউন্ডটা আরো জোরে জোরে আসতাছে। আমার মনে হইতাছে উপরে থেকে কান্দনের চিৎকার আইতাছে, কিন্তু উপরেতে কেউই নাই। তারপর আমি আবারও নিচে আসি। আমার মনে হইতাছে কান্দনের চিৎকারটা বাইরের থেকে আইতাছে। আমি যতই আগাইতাছি ততই কান্দনের চিৎকার আরো বাড়তাছে। বাইরে এসে দেখি কবর আর কবর। এয়া দেখে আমার তো অনেক ভয় লাগতাছে। কেন জানি মনে হইতাছে আমিও ছাড়া এখানে অন্য কেউই আছে, কিন্তু কেউই তো আমি দেখতাছি না। তারপর আমি সাহস করে কবরস্থানের মেন এগিয়ে যাই, কিন্তু এ কি, এখানে তো কেউই নাই। আমার সাথে হয়তো অনেক খারাপ কিছুই হবে। আচমকা কবরস্থানটা কাঁইপ্পা উঠলো। হঠাৎ করে আমার সামনে একটা লোক চলে আসে। আমি যে কি ভয় পাই! তুমি কে আর এখানে কি করো এত রাতে?
আমি কে জানতে চাস?
লোকটা অদ্ভুতভাবে হাসতাছে। আমার অনেক ভয় লাগতাছে। রাতে অনেক বৃষ্টি নেমেছে দেখে মাঠ অনেক কাদা হয়ে গিয়েছে আর পাখির অনেক ডাক আইতাছে আর ভয়ানক ভয়ানক শব্দ হইতাছে। আকাশে পূর্ণিমার আলো থাকলেও কবরস্থানে মনে হয় অন্ধকারে একটা চাদর পড়েছে। হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস আইসা আমার বুকটা কাঁপাইয়া দিল।
আমি কে জানতে চাস? তাহলে দেখ আমি কে। এই কালীপুর রাজবাড়িতে যে একবার এসেছে সে আর কখনোই বেঁচে ফিরে যাইতে পারে নাই কার তোরও মরতে হবে।
কবরস্থানের সাইডের গাছগুলি লড়তাছে আর ঠান্ডা হাওয়া আইতাছে। আমার অনেক ভয় লাগতাছে। আমাকে এখান থেকে যাইতে দাও।
এইখানে একবার যে আইসা পড়ে সে আর কখনোই বেঁচে ফিরে যেতে পারে না।
আমার ভয়ের ঠেলায় হাত পা কাঁপতাছে। এইখান থেকে হয়তো আর বেঁচে ফিরে বাসায় যাইতে পারবো না। দাঁত দিয়া রক্ত বেরিতেছে। এই সব দেখে আর এখানে আমি আর খাড়াই থাকতে পারতাছি না। পুরা শরীর দিয়ে আগুন জ্বলতাছে।
অনেক দিন ধরে মানুষের মাংস খাইনি, আজকে অনেক দিন পর মানুষের মাংস খাবো। আহা হা হা হা।
এই কথা শুনে আমি তো ভয়ের ঠেলায় নাই, আজকে হয়তো আর আমার রক্ষা নেই। এর মধ্যে পাশের মসজিদ থেকে আজান দিল। এর মধ্যে আজান দেওয়ার পরে প্রেত আত্মাটা চিৎকার দেয়া ওঠে আর আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। তার পরের দিন যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি হরি কাকার বাসায় আমার সামনে গ্রামবাসীরা দাঁড়িয়ে রয়েছে। আর হরি কাকা আমাকে বললা উঠল,
আলহামদুলিল্লাহ, তুমি বেঁচে আছো, আল্লাহ তোমাকে রক্ষা করেছে। আজকে যদি ফজর আজান ঠিক টাইমে না দিত তাহলে তুমি জিনেদের হাতে শিকার হতে। তোমাকে এত করে যে নিষেধ করলাম রাতে বাসা থেকে বাইর হও না, তাইলে তুমি কেন বাইর হয়েছো?
তারপর আমি সব কিছু খুইলা বললাম তাদেরকে।
রাতে তোমার উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, এখন তুমি বিশ্রাম নাও।
শরীর অনেক ব্যথা করতেছে। তারপর আমি শুয়ে থাকলাম।